আমার আল্লাহ ডাক ডাক, ওই দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করলাম। আমার আল্লাহ কয়, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করলাম, আমার বন্ধু নবী যা কিছু তোমাদের মধ্যে নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করলো তা থেকে তোমরা বিরত থাকো। আমার আল্লাহ গো, আমার বন্ধু নবী তোমাদের কাছে যা উপস্থাপন করলো তা তোমরা মানো, তা তোমরা গ্রহণ করো, তা তোমরা আমল করো। আর নিষেধ যাগুলা করলো, যেই জিনিসগুলো আমার বন্ধু নবী নিষেধ করলো, ওই কাজগুলো তোমরা কখনোই করবা না। এখন প্রশ্ন হলো, আমার নবী যা কিছু নিয়ে এসেছে তা আমরা গ্রহণ করার জন্য আমার আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করলেন। নবী কি নামাজের পক্ষে নাকি বিপক্ষে? জোরে কোন, পক্ষে নাকি বিপক্ষে? এ বাবা, আমার নবী কয়, আমার উম্মতে নামাজ পড়বো, উম্মত যখন নামাজ পড়বো, নামাজের পক্ষে আমি নবী। আমার যে উম্মত নামাজ পড়বো, ওই উম্মতের প্রতি আমি নবী রাজি এবং খুশি হইয়া যাই। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। যে নবী নামাজ পড়লে রাজি খুশি হইয়া যায়। যেমন আমরা দুনিয়ার মানুষ, আমরা তো সাহাবায়ে কেরামের মতো হতে পারলাম না। এই পৃথিবীর জমিনে যুগে যুগে আল্লাহর ওলি আছিল, ওলি আবদাল গাউস কুতুবরা তারা রওজা পাকে শুয়ে গেছে, তারা নামাজ পড়া, জিকির কইরা, আল্লাহর গোলামি কইরা, আল্লাহকে রাজি খুশি কইরা তারা রওজা পাকে শুয়ে গেছে। তারা যেমন গোলামি করলো, সেই গোলামি আমরা করতে চাই কি চাই না? জোরে কোন, চাই কি চাই না? ওলি আবদাল গাউস কুতুবরা কিন্তু বাবা নামাজ ছাড়া আল্লাহর ওলি হয় না, ঠিক না? নামাজ ছাড়া কোনো আল্লাহ ওলি হয় না, রোজা ছাড়া আল্লাহ ওলি হয় না, নামাজ পড়া আল্লাহ ওলি হইছে বাবা। এই পৃথিবীর জমিনে ওলি আবদাল গাউস কুতুবরা নামাজ পড়া আল্লাহ ওলি হয়ে গেছে। আমরা তো আল্লাহর ওলি হইতে পারলাম না, ওলির গোলাম বালা করে হইতে পারলাম না। কিন্তু বাবা, আমরা তো সাহাবায়ে কেরাম হইতে পারলাম না, তাবে তাবেঈন হইতে পারলাম না, সাহাবায়ে কেরামরে আমরা দেখতে পারলাম না, নবীকে দেখতে পারলাম না, আমরা কিছু হইতে পারলাম না। সাহাবায়ে কেরাম কেমন নামাজ পড়ছে বাবা, একটু শুনালো। সাহাবায়ে কেরাম নামাজ পড়তে পড়তে দরজা আটকায়া জাহান্নামের ভয়ে কাঁদছে, কবরের ভয়ে কাঁদছে, এমন কান্দা কান্দলো, কবরের ভয়ে কান্দলো, জাহান্নাম।
জাহান্নামের ভয়ে কাঁদলো। সাহাবায়ে কেরাম কাঁদতে পারে, আমরা কত কান্দা দরকার, ঠিক না? আমরা তো কিছুই না, সাহাবায়ে কেরাম কাঁদলো, জাহান্নামের ভয়ে সাহাবায়ে কেরাম কাঁদলো, আল্লাহর ওলিরা কাঁদছে নবীর জন্য, নবীর সুপারিশের জন্য, নবীর মহব্বতে নামাজ পড়ে কাঁদলো, কবরের ভয়ে কাঁদলো, জাহান্নামের ভয়ে কাঁদলো। কিন্তু আমরা কাঁদতে রাজি না বাবা, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। এই জন্য বাবা, আমার নবী বলছেন, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, দুনিয়ার মানুষ মসজিদ বানানোর জন্য পাগল হয়ে যাবে, দ্বন্দ্ব কইরা মসজিদ বানাইব, তর্ক বিতর্ক করে মসজিদ বানাইব, টাকা হইলে আর একটা মসজিদ বানায় ফেলবে। এমন একটা সময় আসবে। নবী বলছেন, আমার নবীর উম্মত, ও দুনিয়ার উম্মত, তোমরা শোনো, এমন সময় তোমাদের কাছে আসতেছে, টাকা হইলে মসজিদ বানায় ফেলাইবা, মসজিদের কাছে আর একটা মসজিদ তোমরা দিয়া দিবা, কিন্তু ওই মসজিদের মধ্যে মুসল্লি পাওয়া যাবে না, ঠিক না? সেই সময় আমার নবীর কথা অনুযায়ী সময়টা কিন্তু চলে আসতেছে বাবা। দেখেন বাবা।